Hey hello, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি ব্রেড দিয়ে দুটো নতুন রেসিপি নিয়ে। তো অনেক সময় আমরা ব্রেডের এই সাইডগুলো কিন্তু কেটে ফেলে দিই, তো এটা ফেলে না দিয়ে এটা দিয়েই আজকে আমি দুটো রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য প্রথমেই ব্রেডের সাইডগুলোকে এইভাবে কেটে নেব। চারপাশ থেকে কিন্তু এইভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা তেল। তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব কিন্তু ব্রেডের এই যে কেটে রাখা টুকরোগুলো একে একে এই সব কটা দিয়ে কিন্তু বেশ ফুলের মতন করে সাজিয়ে নেব। এইভাবে সাজানো হয়ে গেলে এরপর অন্যদিকে আমি কিন্তু আগের থেকে একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, ডিমের সাদা অংশটা আর কুসুমটা কিন্তু দুটো আলাদা আলাদা বাটিতে রেখেছিলাম। ডিমের সাদা অংশটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে চামচে করে অল্প অল্প করে কিন্তু এই গ্যাপটার মধ্যে দিয়ে পূরণ করে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কিন্তু আলাদা করে তুলে রাখা যে কুসুমটা ছিল সেইটা দিয়ে এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স। এইভাবে এটাকে কিছুক্ষণ রেখে দেবো যাতে তলার পিঠটা ভালো করে কিন্তু সেকা হয়ে যায়। তলার পিঠটা ভালো করে সেকা হয়ে গেলে তারপর এটাকে উল্টে অপর পিঠটাও কিন্তু একই রকম ভাবে সেকে নেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে অপর পিঠটা না সেকতেও পারো, এক পিঠটা সেকে তোমরা কিন্তু খেতে পারো। এবার আর কি হয়ে গেছে এটাকে ব্যাস এবার টমেটো সসের সাথে দিয়ে দেবো বাচ্চাদেরকে খেতে, বাচ্চারা কিন্তু খুব ভালোবেসে খাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অন্য আরেকটা যে রেসিপি বানাবো সেটাতেও কিন্তু প্রথমে এইভাবে দেখো একটা কাঁচি দিয়ে ব্রেডের চার সাইড কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই লম্বা টুকরোগুলোকে এক একটা সাইডের যে টুকরোগুলো সেটাকে আমি দুটো টুকরো করে ছোট ছোট করে কেটে নেব। নিয়ে একটা টুথপিক নিয়ে নিয়েছি, টুথপিকের মধ্যে ব্রেডের এই যে কেটে রাখা টুকরোগুলো কিন্তু এক এক করে বেশ গেঁথে নেব। নিয়ে এইভাবে আমি একে একে দেখো সবকটা এখানে ব্রেড স্টিক কিন্তু সাজিয়ে ফেলেছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটাকে কিন্তু এখানে ক্যারামেল করে নেব। তো হাই ফ্লেমে দিয়ে কিন্তু গ্যাসটায় চিনিটাকে এইভাবে গলতে দেব। চিনিটা বেশ ভালো মতন গলে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। হ্যাঁ, এই রসটা কিন্তু বেশ একটু গাঢ় গাঢ় হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা এই ব্রেডের স্টিকগুলো। দিয়ে এপিট ওপিট দুপিটে কিন্তু ভালো করে এই ক্যারামেলটা লাগিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেবো গ্যাসের মধ্যে। গ্যাসটা বন্ধ করেই রেখে দেবো। দিয়ে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নেবো। বেশ ক্রিস্পি ক্রিস্পি কিন্তু এটা খেতে হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও। Tata, thank you for watching my video.